এখানে বেনজিররা, তারপরে আজিজাম সেনা প্রধান ছিলেন আজিজ সাহেবরা, তারা দুর্নীতি করে কেউ ছাড় পাবেন না। তারা আওয়ামী লীগের লোক নয়, একজন পুলিশ অফিসার আর একজন সেনা অফিসার। এই যে বিএনপি যে লুটপাটের রাজত্ব সৃষ্টি করেছে এবং দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, অন্ধকার গহ্বর থেকে শেখ হাসিনা এই দেশকে উদ্ধার করেছে। লুটপাট করার জন্য নয়, লুটপাট আমরা বন্ধ করেছি। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, তাদের বিচার করার সৎসাহস বিএনপির ছিল না, শেখ হাসিনার আছে, সেই সৎসাহস আমাদের আছে। লুটপাট করে কেউ এখানে পার পেয়ে যেতে পারবে না, এ যাবৎকালে সেটা প্রমাণিত হয়েছে। নিজের লোককে শায়েস্তা দেওয়ার, শায়েস্তা করার সাহস বিএনপির নেই। আজকে বুয়েটে কিভাবে সনি হত্যা হয়েছে তার বিচার কে করেছে? আর আবরার হত্যা যে কয়েকজন আজকে মৃত্যুদণ্ড পর্যন্ত পেয়েছে তারা সবাই ছাত্রলীগ বলে পরিচিত। বিশ্বজিৎ হত্যা বিচার কি হয়নি? তারা একটা বিচার করেছে, তাদের দলীয় কোনো নেতা, তাদের সময় আশরাফুল হুদা, রকিবুল হুদা, এসপি কোহিনুর, এদের বিচার কে করেছে? তা আমি এখানে বেনজিররা, তারপরে আজিজাম সেনা প্রধান ছিলেন আজিজ সাহেবরা, তারা দুর্নীতি করে কেউ ছাড় পাবেন না শেখ হাসিনার। তারা আওয়ামী লীগের লোক নয়, একজন পুলিশ অফিসার আর একজন সেনা অফিসার, তারা দুর্নীতি করছে। কথা হচ্ছে দুর্নীতি করে তারা পার পেয়েছে, সরকার তাদেরকে ছাড় দিয়েছে কিনা, যেটা বিএনপি করেছে, আমরা সেই ইম্পিউনিটি কালচার আমরা এখানে গড়ে তুলিনি। এটা হচ্ছে বড় কথা। সীমান্ত এলাকায় এই ধরনের ঘটনা মাঝে মাঝে ঘটে, বিএনপি আমলে তো এটা আরো বেশি হয়েছে, কিন্তু এটা যে মহোৎসব বা উৎসব এটা তো বলা যায়।
ওই পর্যায়ে তো হচ্ছে না। কোনো ঘটনা ঘটলে কিন্তু দুই দেশ একসঙ্গে বসছে, আলাপ আলোচনা করছে, পুনরাবৃত্তি রোধে কার্যকর ব্যবস্থা নেওয়ার উদ্যোগও নিচ্ছে। কাজে এখানে হত্যার মহোৎসব, উৎসব এগুলো বিএনপির আবিষ্কৃত শব্দ। তারা নিজেরা যা চর্চা করেছে এখনো মনে করে তাই।